আমরা সবাই চাই পৃথিবীটা বদলে যাক, মানুষটা বদলে যাক, সমাজটা বদলে যাক। কিন্তু প্রশ্ন হলো, নিজেকে বদলাতে আমরা কতটা প্রস্তুত? সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজ একটা বাস্তব কথা দিয়ে শুরু করছি। বাস্তবটা আমরা সবাই জানি, কিন্তু মানি খুব কমজন। মানুষ অন্যকে বদলাতে চায়, অথচ নিজের ভুল ঠিক করার চেষ্টা করে না। মনে রাখুন, পরিবর্তন প্রথম ধাপ নিজেকে বদলান। যখন আপনি নিজেকে বদলাতে শুরু করবেন, তখনই চারপাশের দুনিয়া ধীরে ধীরে বদলাতে শুরু করবে। কারণ আলো সবসময় ভেতর থেকেই ছড়ায়, বাহির থেকে নয়। তাই অভিযোগ নয়, শুরুটা হোক নিজের ভেতর থেকেই। নিজেকে একটু ভালো করে গড়ে তোলাই প্রকৃত পরিবর্তন। আর আজ এখানেই শেষ করছি। যাবার আগে বলে যাই, পরিবর্তন শুরু হোক নিজের ভেতর থেকেই। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, নিজেকে বদলান, তবেই বদলাবে সমাজ।